আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী অরণখোলা হাটে এবং এই হাটে গরু, ষাঁড়, গাভীর পাশাপাশি মহিষও পাওয়া যাচ্ছে এবং খামার উপযোগী সুন্দর সুন্দর মহিষ সাজানো রয়েছে এখানে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আজকের বাজারে মহিষ কেমন দামে যাচ্ছে এবং কি ধরনের খামারি মহিষ রয়েছে। আমরা সুন্দর একটি লটে এসেছি, এই লটে যিনি আছেন, তো আজকে শুধুমাত্র আপনাদেরকে এই মহিষগুলার মানটা দেখাবো এবং দামটা সম্পর্কে ধারণা দিব। ভালো আছেন? আজকে আপনারা কয়টা নিয়ে আসছেন এখানে?
লড়া আছে।
নয়টা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব তো আগামী কোরবানিতে কোরবানি দেওয়ার মতো অবস্থা আছে নাকি? দাঁত আছে তো?
হ্যাঁ, দু হাজার কিলো।
দুই দাঁত করে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আপনার প্রথম মহিষটা। এই মহিষটা কত দাম চাচ্ছেন আপনারা?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর করে দাম চাচ্ছেন। সেক্ষেত্রে এখন পর্যন্ত কেউ দাম দিয়েছে এগুলোর?
এখনো বলে দে, কম বলবো।
কম বলেছে, মানে বলছে কিন্তু কম। দর্শক, প্রথম মহিষটা এক লাখ সত্তর চাওয়া। আপনার ধারণা মতে এটার কতটুকু ওজন আসতে পারে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ আশা করছেন। দর্শক, ধারণাও বেশ ভালো, সাড়ে পাঁচ মণ মতো ধারণা করছেন। মাংস যেহেতু আছে এবং আরো বাড়বে, এগুলো জায়গা আছে, চামড়া ভালো আছে না? এটা কোন জাতের?
এটা একই
একই জাতের মহিষ সব?
সব একই দাম, একই দাম সব।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত করেন না সব?
হ্যাঁ, সব দুই দাম,
দর্শক দেখেন, আপনাদেরকে মাথা থেকে একদম পুরো বডিটা আমরা দেখাই। এটা একটা খুব সুন্দর মহিষ। এটার দাম কেমন চাচ্ছেন?
সব একই দাম।
এক লাখ সত্তর চাওয়া। গড়গড়ান সবগুলোই সাড়ে পাঁচ মণ করে ওজন আছে।
ও লাস্টের দূরে একটু বেশি হবে,
আচ্ছা আচ্ছা, লাস্টের দুইটা।
লাস্টের দূরে একটু বেশি হবে।
আচ্ছা, আপনি সাথেই থাকেন, আমি আপনার মহিষগুলো একটু দেখি। দর্শক, এটা হচ্ছে তিন নম্বর মহিষ। এটারও জাত সম্ভবত মুর্রা এবং বয়সটা দুই দাঁত হয়েছে। এই মহিষটারও দাম চাওয়া একশো সত্তর। সেক্ষেত্রে হাটে আসলে কিন্তু দাম দর হয়, অলরেডি হচ্ছেও, এখনো বেচা কেনা হয় নাই, আশানুরূপ দাম পাওয়া যায় না নাকি?
এখনো হয়নি, হবে।
দেড়শো দেড়শোর উপরে কেউ দাম বলেছে?
একশোর উপরে বলে নে, ওটা বলবে।
বলবে, সময় লাগবে একটু নাকি? আচ্ছা, চার নাম্বারটা দেখি আমরা। এটাও একই জাতের মহিষ। এই মহিষটারও দুইটা দাঁত হয়ে গেছে।
সব দুই দাম।
আচ্ছা, এই জোড়া নিলে কত পড়বে?
ঘুরালে তিন লাখ বিশ ধরা যাবে।
তিন লাখ বিশ ধরা যাবে। এই তো একটা ছাড় চলে আসছে দর্শক। সিঙ্গেলে নিলে একশো সত্তর এবং জোড়ায় নিলে বিশ হাজার ছাড়, তিন লাখ বিশ। চারটা দেখলাম আমরা। এইখানে আরো একটা জোড়া দেখতে পাচ্ছি, বেশ সুন্দর গঠন। এটাও একই জাতের মহিষ। এইটাও আপনারা খামারে পালার জন্য নিতে পারেন। এটাও কি একই দাম ভাই? সব একই দাম। লাস্টের দুইটা একটু বলে দেন, আসেন আমরা তাহলে সরাসরি চলে যাবো লাস্টের দুইটাতে। এটা একটু শুকনো মনে হচ্ছে না? এটা দাম কম হবে না?
এটা দাম একটু কম, এটা হলো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন, ওজনও কমে যাবে।
না, হবে এখন।
আচ্ছা আচ্ছা, গোশ লাগবে, আগামী কোরবানি তো ছাড়তে পারবে।
গোস লাগবে।
আর আপনার সবচেয়ে বড় মহিষ এই দুইটা নাকি? এই দুইটার দাম কত?
ওদের চাষি তিনশো আশি।
তিন লাখ আশি, এক লাখ নব্বই করে। দর্শক আমরা দেখাই, এটাও দুই দাঁতের মহিষ, এগুলো সাইজ একটু বড়, এক লাখ নব্বই করে দাম চাওয়া এগুলোর। আমরা এই গরুর এই মহিষের মালিকের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো এখন। Zero eight two seven five double three two eight zero.
Five double three two eight zero.
দর্শক এই মহিষগুলো তো এতক্ষণ আমরা যেগুলো দেখলাম, এই মহিষগুলোর যে মালিক, মালিকের নাম্বারটা আমরা মুখে বললাম, স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা যারা কালেকশন করতে চান, এনারা দুই দিন থাকে রাজশাহী সিটি হাটে,
আপনার ভিডিও দেখলে কি বলা লাগবে?
যোগাযোগ করতে পারেন। আর আসবেন মঙ্গলবার আসলে অরণখোলা হাট, রবিবার বুধবার রাজশাহী সিটি হাট। আমরা আজকে এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।